Tanguar Haor. Tanguar Haor Sunamganj জেলার প্রায় ১০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি ৯ কুড়ি কান্দার ৬ কুড়ি বিল নামেও পরিচিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসেবে পরিচয়। প্রথমটি সুন্দরবন অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন ৬৯১২ একর। তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে প্রায় ২০,০০০ একর পর্যন্ত হয়ে থাকে। টাঙ্গুয়ার হাওরে প্রায় ১৪০ প্রজাতি মাছ, ১২ প্রজাতির ব্যাঙ এবং ১৫০ প্রজাতির বেশি সরীসৃপের সমন্বয়ে জীববৈচিত্র্য গড়ে উঠেছে। শীতকালে এই হাওরে প্রায় ২৫০ প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে টাঙ্গুয়ার হাওর। যারা আগে থেকে এই টাঙ্গুয়ার হাওরে গিয়েছেন বা ভিডিও দেখেছেন তাদেরকে বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। টাঙ্গুয়ার হাওর যেহেতু আমাদের ডেস্টিনেশন, তাই আমরা একটি ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে বেছে নেই। প্রথমেই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নাম বলছি না, কারণ তাদের সার্ভিসটা কেমন হবে আগে থেকে তো বলা যায় না। তাই সার্ভিস ভালো পেলে ভিডিওর শেষে অবশ্যই রিকমেন্ড করব। আর একটা কথা বলি, আমার কাছে একা একা কোথাও না গিয়ে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে গেলে আপনি অনেক মজা পাবেন, কেননা বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়, বন্ধুত্ব বাড়ে, আপনার নেটওয়ার্ক স্ট্রং হয়। যাই হোক, আমরা ভোরে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত স্থানে। বাস থেকে নেমে মিনিট পাঁচেক হেঁটে ঘাটে চলে আসলাম, যেখান থেকে আমাদের বোট ছাড়বে। সবাই একে একে বোটে উঠে গেলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের বোট টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিল।
কিছু দূর যাওয়ার পর আমাদের হাতে চলে আসলো সকালে নাস্তা। এই পরিবেশে হাওরের মাঝে বোটের উপরে নাস্তা করাটা কি যে ভালো লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সে এক অন্যরকম অনুভূতি। নাস্তা শেষ করে যে যার মতো করে খুনসুটি করছে। আমি বোটের ভিতরে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম।
কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, অনেক মজা লাগতেছে ভাই। এই শুয়ে একটা ফিলিংস পাইতাছি ভাই, এরকম ফিলিংস পাই নাই। অল্প টাকার ভিতরে করা মজা।
বোটের বাহিরের দৃশ্য কি এক অপরূপ দৃশ্য। তবে হাওরের পানি কম থাকায় আমাদের বোটটি যেতে একটু সময় লেগেছিল। হাওরের পানি বেশি থাকলে সময় কম লাগে। এদিকে হিমালয়ের পাহাড় দেখতে দেখতে চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে।
আমরা এখন কোথায়?
টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয় পাহাড়গুলো দেখা যায়। মেঘালয় থেকে প্রায় 30টি ছোট বড় ঝর্ণা বা ছড়া টাঙ্গুয়ার হাওরে এসে মিশেছে। এই হাওরের একটি ওয়াচ টাওয়ার রয়েছে। পানি খুবই স্বচ্ছ হওয়ায় উপর থেকে হাওরের তলা দেখা যায়। টাঙ্গুয়ার হাওরে ছোট বড় প্রায় 46টি দ্বীপের মতো ভাসমান গ্রাম বা দ্বীপ গ্রাম আছে। এই ওয়াচ টাওয়ার থেকে নিচের দৃশ্যটা অনেক সুন্দর। বাংলাদেশ সরকার 1999 সালে টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসাবে ঘোষণা করে আর 2000 সালে টাঙ্গুয়ার হাওর রামসার সাইটের তালিকায় স্থান করে নেয়। এখানে অনেকে আসে গোসল করার জন্য। আমরা এখানে আসার পর অনেকেই গোসল করার জন্য প্রস্তুতি নেয়। কেউ আবার ছোট নৌকা নিয়ে ঘোরাঘুরি শুরু করে। সেই সুন্দর একটা পরিবেশ।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শুধুমাত্র হাওর দেখা নয়, সাথে আরও কিছু স্পট সবাই ঘুরে দেখে থাকে। টাঙ্গুয়ার ভ্রমণ প্যাকেজের সাথে ছোট ছোট swamp forest, watch tower, Shahid Siraj lake, নীলাদ্রি লেক, শিমুল বাগান, বারিকটিলা, জাদুকাটা নদী, লাউয়ের গড় সহ আরও বেশ কিছু স্পট ঘুরে দেখা যায়। টাঙ্গুয়ার হাওর কখন যাওয়াটা আপনার জন্য সবচেয়ে উত্তম হবে? আমি মনে করি বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত হাওর ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। শরতের নীল আকাশ, স্বচ্ছ পানি আর দূরের পাহাড় সব মিলিয়ে অনেকের কাছে শরৎকালের সময়টাই প্রিয়। শীতের সময়টা সাধারণত এর পানি অনেক কম থাকে, তবে তখনকার পরিবেশটা হাওর এবং সেই সাথে অতিথি পাখি দেখতে চাইলে শীতকালেই যেতে হবে আপনাকে। শীত মৌসুমে পানি শুকিয়ে গেলে এখানকার প্রায় ২৪টি বিলের পাড় জেগে উঠলে শুধু কান্দার ভিতরের অংশই আদি বিল থাকে, আর শুকিয়ে যাওয়া অংশে স্থানীয় কৃষকরা রবিশস্য ও বোরো ধানের আবাদ করে। এ সময় এলাকাটি গোচারণ ভূমি হিসাবে ব্যবহৃত হয়। বর্ষার থই থই পানিতে নিমগ্ন হাওরের জেগে থাকা উঁচু কান্দাগুলোতে আশ্রয় নেয় পরিযায়ী পাখিরা। কান্দাগুলো এখন আর দেখা যায় না বলে স্থানীয় এনজিও ও সরকারি ব্যবস্থাপনায় সেখানে পুঁতে দেওয়া হয়েছে বাঁশ এবং কাঠের ছোট ছোট বিশ্রামদণ্ড। টাঙ্গুয়ার হাওর দেখা শেষ করে রওনা দিলাম টেকের ঘাটের উদ্দেশ্যে। তবে একটা কথা বলি, আমরা যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে বেছে নিয়েছিলাম সেই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নাম লেক্সাস ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তাদের সার্ভিসটা অসাধারণ ছিল। টাঙ্গুয়ার হাওর নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।